দৈনিক বাংলাদেশ মিডিয়া।
বর্তমানে আছি মহেশখালী আদিনাথ মন্দির এলাকায়। আমরা যে পাহাড়ে আছি এটা ছোটো মোটো একটি পাহাড়, যা মাটির এই নিচ থেকে এই পাহাড়ে উঠতে হলে আপনার 150 থেকে 200 ফুট উপরে আসতে হবে। তো আমরা আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। আমি আছি মোহাম্মদ আলী হোসেন সরকার, দৈনিক বাংলাদেশ মিডিয়ার সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। তো আমরা ওখানে কথা বলবো, আমাদের কিছু দর্শক ভাইয়ারা আছে, ওরা এই জায়গায় ঘুরতে এসেছেন, ওদের কাছ থেকে আমরা মনে করে জানবো ওরা আর এই জায়গায় এসে কতটুকু আনন্দ উপভোগ করলেন। ভাইয়া আপনার নাম?
আমার নাম ইফাত আহমেদ সজল।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
ঢাকা কেরানীগঞ্জ থেকে।
কবে আসছেন?
আসছি 3 দিন আগে।
আপনি করেন কি?
আমি স্টুডেন্ট।
হ্যাঁ ভাই আপনার নাম?
মোহাম্মদ সাইম রহমান।
আপনি কি করেন?
আমি একজন স্টুডেন্ট, ইন্টার কমপ্লিট করছি, অনার্স চেষ্টা করতেছি।
ও আচ্ছা, আপনি কি এই জায়গায় ঘুরাইতে আসছেন?
জি জি জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো, খুব সুন্দর।
কেমন লাগতেছে? ভাই আপনার নাম?
আমার নাম আহমেদ।
আপনি কোন জায়গাতে আসছেন?
আমার বাসা কেরানীগঞ্জে, ঢাকা।
আপনারা সবাই একলগে আসছেন, বন্ধু বান্ধব।
সবাই একসাথে, আমরা সবাই বন্ধু বান্ধব। হ্যাঁ
তো আপনারা সবাই মিলে কি একটা গান পরিবেশনা করলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করব।
তো প্রিয় দর্শক, আমরা ওখানে মানে শোনাবো আপনাদেরকে, মানে সবাই আমরা এই যেগুলো মানে বিশ্বের বিখ্যাত কুখ্যাত শিল্পী, ওখানে আমাদের কণ্ঠে আপনারা শুনবেন একটা গান। আপনারা ভাইয়া শুরু করে দেন গান।
আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টে
আছেন আমার ব্যারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার ব্যারিস্টার, হাই বিচারের হাইকোর্টেতে যিনি আমায় করবেন পার, আমি পাপী আমার জামিনদার, আমি পাপী তিনি জামিনদার।
আমি পাপী তুমি জামিনদার, তুমি জানো না, জানো না রে তুমি
ইয়া মোর জীবনের সাধনা,
আমি প্রথম যেদিন দেখেছি মনে আপন
যখন দেখেছি মনে আপন মেনেছি,
তুমি
আমার চলো জানো না জানো না,
তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
আরে প্রিয় মোর জীবনের সাধনা।
লোকে বলে
বলে রে ঘরবাড়ি বালা নাই আমার, লোকে বলে বলে রে ঘরবাড়ি বালা নাই আমার, কি ঘর বানাই মুই আমি স্বর্ণেরই মাজার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।